এই যে চিকেন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। মিষ্টির বাবা ডিউটি যায়নি, ওই জন্য মিষ্টির বাবা ডিউটি যায়নি না, গতকাল ডবল ডিউটি করেছে, আজকে যেতে হবে না। নববর্ষ কেমন কাটলো অবশ্যই জানাবে। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। পুরো বছরটা সবার যেন ভালো কাটে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করি ভগবানের কাছে।
এসছে, এখানে আছে বাজারে কি কি আছে দেখি। সকালবেলায় রুটি আর অমলেট করেছিলাম, সেটা খেয়েই মিষ্টির বাবা বাজারে চলে গেছিলো, আর এখন বাজার থেকে চলে এসছে। একটু মাছ আনতে বলেছিলাম, ছোট মাছ, একটু দেখছি ডিমে ডিমও এনেছে, মানে মাছের ডিম, শাক, একটু পটল, টাটকা টাটকা পটল পেয়েছিল, সেগুলো এনেছে, সেগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর চিকেন হাফ কেজি আনতে বলেছি, কোনো প্ল্যান ছিল না, যে ভাবছিলাম এমনি চিকেনে একটু ঝোল করব, তারপর ভাবলাম একটু চাল আছে যখন, আর মিষ্টির বাবার ডিউটিও নেই যখন, কালকে তো মানে গতকাল নববর্ষের দিন কিছুই করতে পারিনি, যাই হোক আজকেই তাহলে করে নিই, একটু বিরিয়ানি করে নিই। আগে থেকে বললে মিষ্টির বাবা বেশ বড় বড় পিস দেখে আনতো। যাই হোক যা এনেছে তাতেই আমি করব। একটু গরম মশলা করে নিলাম, আমি ঘরেই গরম মশলাটা করি, আর ওইটা করে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, আর একটু বেরেস্তা ভেজে নিলাম। পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়ে গেছিলো, তারপর আবার একটু সর্ষে তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে এই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এর মধ্যে টক দই, তারপর আদা রসুন পেস্ট, সর্ষে তেল, নুন, হলুদ, এসব মানে একটু লঙ্কা গুঁড়োও দিয়েছি, এসব দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেশ অনেকটাই তেল দিয়েছিলাম বলে কড়াইতে তেলটা কমই দিলাম। যাই হোক, এবার এটা খোলা অবস্থায় পনেরো মিনিট মানে সেদ্ধ হোক, তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা না আমি সবসময় একটু দেরিতে দিই, যাতে তার ফ্লেভারটা না মানে চলে যায়। প্রায় পাঁচ দশ মিনিট এরকম খোলা অবস্থায় সেদ্ধ হয়েছে, এবার ঢেকে দেবো, যেহেতু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর পাশে জল বসিয়ে দিয়েছি, একটু তেল আর গরম মশলা দিয়ে নুন দিলাম, দিয়ে চালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এই চালটা সেদ্ধ করতে দিয়ে কোথাও নড়াচড়া যাবে না, না হলে একদম গলে যাবে। যাই হোক, পাশেই আছি, রান্না মানে চিকেনটা একটু নাড়াচাড়া করছি, ততক্ষণে চালটা সেদ্ধ হয়ে যাবে। আর বিরিয়ানিটা আজকে হাঁড়িতে বানাবো। আমার অনেক হাঁড়ি আছে ছোট ছোট, এরকম হাঁড়িগুলো অ্যালুমিনিয়ামের হাঁড়ি, এগুলো সাধারণত ব্যবহার করা হয় না।
আপনারা অবশ্যই দেখে থাকবেন আমি স্টিলের এরকম ডেকচিগুলোতেই ভাত করি।
মানে ভাতটা আমার হতেও সুবিধা আর খোলামেলাতে বেশ ভালো সেদ্ধ হয়। হাঁড়িগুলো ওই জন্য তুলে রেখে দিয়েছি, অনেকগুলোই দু তিনটে হাঁড়ি আছে, ওগুলো একদমই ব্যবহার করা হয় না। যাই হোক, এরকম বড় বড় বিরিয়ানি বা অনেক লোকজন এলে তখনই বের করা হয়। হয়ে গেছে চিকেনটা এরকম ঝোল ঝোল, একদম এতে জল আমি দিইনি। চিকেন থেকে যেটুকু ঝোল আছে সেই দিয়ে নিচে একটা লেয়ার দিয়ে দিয়েছি। চিকেনগুলো একটু বড় হলে ভালো হতো, কিন্তু কিছু ক্ষতি নেই, বেশ আমরাই তো খাবো ঘরের মেম্বাররা। যাই হোক, ভালোই হয়েছিল, টেস্টি হয়েছিল। একটা লেয়ারে চিকেন, উপরে ভাত, আর উপরে একটু বেরেস্তা, একটু গরম মশলা গুঁড়ো, আর উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিলে কি গন্ধটা বেশ ভেতরের দিকটাও থাকে। এবার চিকেনের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর দু তিন পিস রেখে দেবো, একটু ঝোলের মতন রাখবো, যেহেতু মিষ্টির বাবা দুপুরবেলা আবার চাইবে যে একটু ঝোল হলে ভালো হতো, ওই জন্য ওর জন্য একটু ঝোল ঝোল রেখে দেবো। আর পুরো রাইসটা দিয়ে দিলাম, উপর থেকে দিয়ে দেবো একটু আর একটু বেরেস্তা, ঘি, গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু ঢেকে দেবো, এটা একদম দমে রেখে দেবো কুড়ি মিনিট। উপর থেকে আর একটু ঘি ছড়িয়ে এবার একদম ঢেকে দেবো। আর উপর থেকে একটু দুধও দিলাম যাতে টেস্টটা বেশ ভালো আসে, নিচে একদম লেগে না যায়। একটু ঝোল ঝোল তো আছেই। এবার ভালো করে সিল করে বন্ধ করে রেখে দিলাম। উপরে একটা ভারী কিছু রেখে দিলাম যাতে বাষ্পটা মানে ভাপটা না বেরোয়। চলুন হয়ে গেছে, এবার খুলে দিচ্ছি, সবাই খেতে বসে যাব। প্রায় একটার মতন বেজে গেছে। মিষ্টিও স্কুল থেকে চলে এসছে, ওর আজকে এক্সাম ছিল, ওই জন্য ও এক্সাম দিয়ে এলো। আর দু তিনটে আছে, ড্রয়িং এসব আছে, জিকে, ওরাল এগুলোই আছে, আর মেন পরীক্ষাগুলো সব হয়ে গেছে। যাই হোক, এবার খুলছি। আর এটা না মানে আটা দিয়ে একদম সিল করে দিলে একদম শক্ত হয়ে আঠার মতন আটকে যায়। যাই হোক, চাকু দিয়ে খুললাম, আর ভেতরটা যা দারুণ হয়েছে, আর এত সুন্দর গন্ধ আসছে, খুব সুন্দর। একটু নেড়ে চেড়ে এবার মিষ্টির বাবাকে দিয়ে দেবো। আর মিষ্টিও বসে গেছে, ওর খিদে পেয়ে গেছে, সে সকালে দুটো ভাত খেয়ে গেছিলো। আর ব্রেক বক্সে আজকে একটু আপেল আর আঙ্গুর আর চারটে ওরিও দিয়েছিলাম, ওই খেয়ে আছে, খিদে পেয়ে গেছে, ওকে দিয়ে দিচ্ছি। আর দেখুন একবার নাড়াচাড়া করে দেখছি, এত সুন্দর ঝরঝরা হয়েছে, একটু নিচ থেকে লাগেনি বা কিছু হয়নি, একদম ঝরো ঝরো হয়েছে। চলুন মিষ্টির বাবা মিষ্টিকে দিয়ে তারপর আমিও বসে যাব। ওইদিকে মিষ্টি বসে গেছে বাপির পাশে। আর একটু ঝোল বানিয়েছিলাম চিকেনের, একটু মশলা দিয়েই বানিয়েছি। আর এরা খেতে বসে গেছে, এবার আমিও বসে যাব।
চামচ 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 চামচ।
চলো মিষ্টির খাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর এখন একটু ঠান্ডা খাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন বাই বাই।